আমার কাছে আসতে কোন আমার আব্বারে।
লাশ উদ্ধারের পরপরই প্রতিবেশী হায়দার মোল্লাকে আটক করে পুলিশ। তবে তাকে নিয়ে বাড়ি থেকে বের হতেই পিটুনি দিতে শুরু করে উত্তেজিত জনতা।
৭ বছরের বাচ্চা মেয়ে Tahiya সুলতানা, দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, ছোট এই বাচ্চা মেয়েটিকে যেখানে নৃশংসভাবে হত্যা করে তার মৃতদেহ বস্তার মধ্যে রাখা হয়। যখন সেই তাহিয়ার মৃতদেহ উদ্ধার করা হয়, সেখানে কারেন্টের তার পেঁচানো সেই ৭ বছরের ছোট্ট ফুটফুটে সেই বাচ্চা মেয়ে তাহিয়ার মৃতদেহে যেভাবে সেই ক্ষত বিক্ষত, এমনকি হায়দার মোল্লা নামে সেই হত্যাকারী যে নাকি নৃশংসভাবে ছোট সেই বাচ্চা মেয়েটিকে হত্যা করে, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। সেখানে ছোট বাচ্চা যেভাবে হত্যা হচ্ছে, হত্যাগুলো যেভাবে নৃশংসতায় রূপ নিচ্ছে, অবশ্যই ভিডিও ক্লিপটি দেখলে আপনার শরীর শিউরে উঠবে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয় তখন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফরিদপুর সদরে যেখানে ৭ বছরের বাচ্চা মেয়ে Tahiya সুলতানা, দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, এই বাচ্চা মেয়েটি যে নাকি খেলতে গেলে সেখান থেকে নিখোঁজ হয়, সেই বাড়িতে না ফিরলে যেভাবে পরিবারের মানুষ খোঁজাখুঁজি করে, সেখানে Tahiya সুলতানা ছোট সেই বাচ্চা মেয়েটিকে তার নামে সেই বাড়ির পাশে প্রতিবেশী যে নাকি সম্পর্ক আপনজন, যে নাকি সেই Tahiya সুলতানাকে যেভাবে ঘরের উঠান থেকে ধরে নিয়ে যেয়ে যেভাবে ঘরের মধ্যে নিয়ে তাকে পিটিয়ে হত্যা করে, এমনকি পরবর্তীতে তার সেই মৃতদেহ যেখানে কারেন্টের তার দিয়ে পেঁচিয়ে সেখানে বস্তার মধ্যে সেই মৃতদেহ রাখা হয়। পুলিশ প্রশাসনকে সেই পরিবার যখন জানায়, তখন পুলিশ প্রশাসন সেই বিষয় নিয়ে তদন্ত করতে গেলে এক পর্যায়ে হায়দার মোল্লাকে সন্দেহের বশে পড়ে জিজ্ঞাসাবাদ করলে বেরিয়ে আসে লোমহর্ষক সেই ঘটনা, যেখানে Tahiya সুলতানাকে নৃশংসভাবে পিটিয়ে শ্বাসরোধে হত্যার পরে ঘরের মধ্যে বস্তার মধ্যে সেই মৃতদেহ যেভাবে রেখে দিয়েছিল, এমনকি পরবর্তীতে যেখানে পুলিশ প্রশাসন সেই হায়দার মোল্লাকে আটক করলে হ্যান্ডকাপ করা অবস্থায় সেই পুলিশ প্রশাসনের হাত থেকে স্থানীয় মানুষ সেই হায়দার মোল্লাকে ছিনিয়ে নিয়ে যেভাবে গণপিটুনিতে তাকে হত্যা করা হয়, সেখানে পরিবারের মানুষ স্থানীয় মানুষের যে মন্তব্য ছিল, চলুন প্রথম সেই ভিডিও ক্লিপ দেখাচ্ছি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
পিছে থাকে আর খালি পাশে হাত দেয়, পিছে পিছে থাকে, কোনো কথাই বলে না। উনি কি আগে আসবে না? উনি হলো আমার দাদা, আর উনি আসলে আগে আগে না যে আসলে ও মেয়েটা গেল কোথায়, ও তা না গিয়ে ও খালি পিছনে পিছনে থাকে, খালি পিছনে পিছনে থাকে। পুলিশ আসে, তারপরে ঘরের ভিতরে যায়, যে খুঁজতে খুঁজতে বস্তার ভিতরে খালি পিছে। আমার ছেলের কইলাম কি ওই বাড়ি যা, ওই বাড়ি যা, দেখ কোন বাড়ি আছে, কোনো বাড়ি পাইলো না, আর পাইলো না, পাইলো না, পাইতে পাইতে এই যে আজকে
এত শিশু বাচ্চারা যখন হত্যা করছে, এটা সবাই আমাদের সবার পরিবার, সবার ভিতরে এই আহাজারিটা কাজ করছে।
এটা মারছে দর্শকে বাবলেকে মারছে, এতে আমরা অনেক খুশি।
বিচার হয়ে গেছে।
এই মারা মারছে, ওই নির্যাতন করে মারছে, এটা মারছে দর্শকে বাবলেকে মারছে, এতে আমরা অনেক খুশি।
বিচার হয়ে গেছে।
বিচার হয়েছে, এটা আমরা অনেক খুশি।
যে কয় বছর তার বয়সে থাকবে তার ওই মেয়ের কথা তো মনেই পড়বে, মনেই পড়বে, মনেই পড়বি। তার কান থেকে চোখ তার কানায়
বাসায় যায় নাই। পরবর্তীতে আমরা খোঁজাখুঁজি করে শুরু করলাম, খোঁজাখুঁজি করার পর কোথাও পাই না। তো আজকে মানে একদিন পরে আজকে পাইলাম আরেকজনের রুমের মধ্যে বস্তায়।
এত শিশু বাচ্চারা যখন হত্যা করছে, এটা সবাই আমাদের সবার পরিবার, সবার ভিতরে এই আহাজারিটা কাজ করছে। তো প্রশাসন চেষ্টা করছে ঠেকানো, কিন্তু আমরা যারা সাধারণ জনগণ আছি বা সাধারণ জনগণ যারা আছে তারা ঢুকে ঘরে ঢুকে তাকে পরে আমরা মানে তাকে মেরে ফেলানো হয়েছে, মানে তাকে হত্যা, গণহত্যা করা হয়েছে।
খালি আমার একই কথা বলতেছে যে আপনার সন্দেহ কারে লাগে, সন্দেহ আমার তো কার সন্দেহ লাগে না, যে বাড়ির মানুষ। পরে আমি করলাম তাই স্যার উনার একটু একটু দেখেন তো একটু তদন্ত করে, মানে একটু মানে ইয়ে হলো ধরতে। পরে উনারে যেভাবে ধরছে শক্ত করে ইনশাল্লাহ পেয়ে গেছে।
হয়ে আসলে একটা মাসুম বাচ্চা মারা গেছে, মেয়ে বাচ্চা বিশেষ করে, তাদের আবেগটাকে তারা এত পর্যায়ে নিয়ে গেছে যে আমরা আউট অফ কন্ট্রোল। সেটা আমরা অনেক অনুরোধ করছি। এখানকার জনপ্রতিনিধি ছিল, সাংবাদিক ভাই আপনারাও ছিলেন, ছাত্র প্রতিনিধি সবাই ছিল এখানে।
খোঁজা আরম্ভ করছি, বুঝছেন, কোনো জায়গায় নাই, কোনো জায়গায় পাইনি।
আসার পর তাকে নিয়ে তার ঘর সার্চ করলে পরে লাশটা পাওয়া যায়। জনগণ পরবর্তীতে ঘর ভেঙে হচ্ছেন জনগণ তাকেও মেরে ফেলে।
এই লোকটাকে একটু সন্দেহজনকভাবে আমাদের স্যার বলে যে সে একটু সন্দেহ হয়, আমাকে ডেকে নিয়ে বললো নিয়ে যায়। আমি বললাম স্যার ওকে নিয়ে যান যদি তদন্তের স্বার্থে। পরবর্তীতে আর একটা টিম আসার পরে তাকে নিয়ে তার ঘরের মধ্যে গেলে পরে 5 মিনিটের মধ্যেই সে মানে লাশ, মানে সে বলে যে লাশ পাওয়া গেছে। এর মধ্যে জনগণ এলাকাবাসী চলে আসে, এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তি, জনপ্রতিনিধি, গ্রাম পুলিশ অনেকে থাকার পরেও এত পরিমাণ জনগণ ছিল। আমরা দূরের দরজা যখন আমরা পাহারা দিচ্ছি, কিন্তু বেড়া ভেঙে স্থানীয় জনগণ আর আগে হয়ে তাকে একেবারে ওখানে তাকে মেরে ফেলে।
লোক, হাজার হাজার লোক, বাচ্চা মেয়ে, ইনোসেন্ট একটা মেয়ে মারা গেছে, তার উপর হয়তো পাশবিক নির্যাতন চালিয়ে থাকতে পারে, সেটা ফরেন্সিক রিপোর্টে পাওয়া যাবে। তো জনগণ সর্বোচ্চ আর কি আবেগী হয়ে তারা একটা ঘটনা ঘটাইছে। এটা তারা যে পাষণ্ড কথিত যে ইনি যে উনি ওই বাচ্চাটাকে যে মেরে তার বাড়িতে যে নিজে মারছে, তার উপর মানুষ আক্রোশ খাটিয়ে তাকে প্রহার করছে, গণপিটুনি দিয়ে তাকেও আপনার বিষয়টা খোলাসা করলাম। করার পরে তার ঘর সার্চ করলাম সন্ধ্যার পরে। ঘর সার্চ করার পরে তার ওইখানে ঘরের ভিতরে একটা সাদা চটের বস্তার ভিতরে দেখছেন আপনারা, সেই চটের বস্তার ভিতরে ভিকটিম Tahiya গলায় বৈদ্যুতিক তার দিয়ে পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করছে।
এ সময় শিশুটির গলায় বিদ্যুতের তার পেঁচানো ছিল। অমানবিক এ হত্যাকাণ্ডের খবর ছড়িয়ে পড়ায় আশেপাশের গ্রাম থেকে শত শত মানুষ ওই বাড়িতে জড়ো হয়। এ সময় তারা হত্যার দৃশ্য সহ্য করতে না পেরে উত্তেজিত হয়ে টিনের ঘরটির বেড়া ভেঙে ভিতরে প্রবেশ করে হায়দার মোল্লাকে গণপিটুনি দিয়ে হত্যা করে। কোতোয়ালি থানা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুজ্জামান ঘটনার সত্যতা স্বীকার করে বলেন,
ছোট বাচ্চা মেয়ে, ৭ বছরের মেয়ে Tahiya সুলতানা, ফুটফুটে সেই বাচ্চা মেয়েটিকে নৃশংসভাবে হত্যা করলো সেখানে প্রতিবেশী সেই হায়দার মোল্লা। এমনকি পরবর্তীতে যেভাবে সেই পুলিশ প্রশাসনের জিজ্ঞাসাবাদ, এমনকি এলাকা মানুষ সেই ছোট বাচ্চা মেয়েটিকে খোঁজাখুঁজি করলে এক পর্যায়ে নৃশংস সেই হত্যার বর্ণনা প্রদান করে পুলিশের কাছে সেই হায়দার মোল্লা। সেখানে ছোট বাচ্চা মেয়েটিকে খেলা অবস্থায় যেভাবে ধরে নিয়ে ঘরের মধ্যে নিয়ে যেয়ে পিটিয়ে তাকে শ্বাসরোধে হত্যা করা হয়, এমনকি কারেন্টের তার দিয়ে তার সেই শরীর যেভাবে পেঁচিয়ে বাঁধা হয়, সেখানে হায়দার মোল্লা যেভাবে সেই নৃশংস হত্যা সম্পর্কে তথ্য জানিয়েছে। অবশ্যই আপনার সন্তানের দিকে নজর রাখা কতটা প্রয়োজন অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখে বুঝতে পারলেন। অবশ্যই সেখানে স্থানীয় মানুষ যেভাবে সেখানে হায়দার মোল্লাকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গণপিটুনিতে যেভাবে হত্যা করেছে, অবশ্যই সেই সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।